বিচার হোক। RG করের প্রিন্সিপালের প্রতি আমাদের ধিক্কার। মেয়েদের স্বাধীনতার মাপকাঠি কি শুধুই তার হাতে? এমন হীন মানসিকতাকে তীব্র ধিক্কার জানাই। রাজ্যের সরকারের কাছে স্পষ্ট দাবি, RG করের ধর্ষকের শাস্তি চাই, দ্বিতীয় RG Kar আর নয়। স্বাধীনতার আগের রাত 14ই আগস্ট আমরা মেয়েরাই আছি রাতের দখলে। আমাদের সঙ্গে থাকুন, এই প্রতিবাদের ভাষা পৌঁছে দিন উচ্চ দপ্তরে। মানুষের হাতে লেখা হোক মানুষের ইতিহাস। এই ধর্ষণ আর নয়, এবার ধর্ষক পাবে ভয়। এই ধর্ষণ আর নয়, এবার ধর্ষক পাবে ভয়। এই ধর্ষণ আর নয়, এবার ধর্ষক পাবে ভয়।
ভিডিও করো। হ্যাঁ।